আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village-এ আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দুর্দান্ত স্বাদের কচুর লতি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই বৃষ্টির সময় কচুর লতিটা একটু বেশি পরিমাণে দেখা যায়, যেমন বাজারেও খুব বেশি পাওয়া যায়, আর বাড়ির আশেপাশে যদি কোনো কচু গাছ থাকে তাহলে সেখানেও দেখা যায়। আপনাদেরও খেতে মন চাইলে বাড়ির আশেপাশ থেকে তুলে অথবা বাজার থেকে কিনে এনেও খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন আমার আজকের ভিডিওটা দেখার পর। তো দেখুন, আমি এখানে বাজার থেকে কচুর লতি কিনে এনেছি। তো আগের দিন রাত্রে কিনে এনে রেখেছিলাম, বৃষ্টিতে রাখা ছিল বলে দেখুন কত সুন্দর তাজা রয়েছে। এখন আমি কচুর লতিগুলোকে ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি এটা বটি দিয়েই ছাড়াবো, আপনারা চাইলে যে কোনো ধারালো চামচের পেছন দিকটা দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। তো দেখুন, আমি এরকমভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি আর এরকমভাবে টুকরো করে নিয়েছি। আমি এই কচুর লতিটা একটু মজানি দিয়ে করব, তার জন্য একটা গোটা ইলিশ মাছের মাথাকে এইভাবে দু টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এই কচুর লতিটা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন অথবা শুধু এমনিও করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব সুন্দর হয়। এখন আমি এই মাছের মাথার মধ্যে কিছু মশলা মাখিয়ে নিচ্ছি। দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন।
তো দেখুন, মাছের মাথার মধ্যে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি। এবারে আমি কচুর লতিগুলো সিদ্ধ করে নেব। তার জন্য আগে থেকে কিছুটা জল আমি গরম করে নিয়েছি। এই জলের মধ্যে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর ওই জলের মধ্যে আমি কচুর লতিগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কচুর লতি সিদ্ধ হতে খুব বেশিক্ষণ টাইম লাগে না, তো 3 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। 3 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন, কচুর লতি একভাবেই কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখুন, আমি একটা এখানে চেক করে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর জলটাকে ছেঁকে নেব আর ওই কড়াইয়ের মধ্যেই আমি কিছুটা সরিষার তেল ভালো করে গরম করে নিলাম। এবারে মশলা মাখিয়ে রাখা মাছের মাথা দুটিকে ভেজে নিচ্ছি। আর কচুরলতি রান্নার সময় মনে রাখবেন সরিষার তেল দিয়ে যেন এটা তৈরি করা হয়। সরিষার তেলের রান্না কিন্তু খুব দারুণ একটা টেস্ট আসে। তো মাথাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে একটু মাথাগুলোকে ভেঙে দিচ্ছি। এইভাবে একটু ভেঙে দিলে লতির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তো দেখুন, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, 4-5টা মতো কাঁচা লঙ্কা চেরা আর একটা গোটা তেজপাতা। হালকা আছে এই ফোড়নগুলিকে একটু আমি তেলের ওপর ভালোভাবে ভেজে নেবো, যাতে করে এর একটা খুব সুন্দর গন্ধ বের হয়। 1 মিনিটের মতো আমি ফোড়নগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে সিদ্ধ করে রাখা কচুর লতিগুলোকে দিয়ে দিলাম।
এবারে কচুর লতিগুলিকেও আমি আরও 5 মিনিটের মতো হালকা আছে সব কিছুর সাথে ভেজে নিচ্ছি। তারপর আমি এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো, হাফ চামচের একটু কম ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম করে দিলাম। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও একটু সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে সামান্য একটু আমি জল দিয়ে দিচ্ছি যাতে করে মশলার এই কাঁচা গন্ধগুলো না থাকে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ভেজে রাখা মাছের মাথাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেব। এখন আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছের মাথার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে 2 মিনিট মতো ঢেকে দিচ্ছি যাতে এই জলটা একদম শুকনো হয়ে যায়। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি একটু নুনটা চেক করে দেখলাম, একটু নুনটা কম হয়েছে, তার জন্য সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সিদ্ধর সময় নুন দিয়েছিলাম, আবার মাছের মাথাতেও নুন দেওয়া ছিল, তার জন্য আমি প্রথমে নুনটা আর ব্যবহার করিনি। কচুর লতি যত এইভাবে একদম নাড়াচাড়া করে শুকনো করে ভাজা ভাজা করে নিতে পারবেন তত কিন্তু খেতে টেস্ট হবে। তো এইভাবে আমি রান্না করে নিয়েছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই মজার হয়েছে। গরম ভাতে যদি এরকম কচুরলতি রান্না পায় তাহলে কিন্তু আর কোনো কিছুরই দরকার পড়বে না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমায় জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।